ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি একজন ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হোনারে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হোনারে আপন। না জানি সাধন প্রেমেরই উদ্দীপন, না জেনে সাধন প্রেমেরই উদ্দীপন, প্রেম বিফলে রপন করিলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে আমার জীবন সুখীর লাগি নয়, প্রেম করিবার পরে বুঝি আগে বোঝার নয়। জানতাম না রে আমার জীবন সুখীর লাগি নয়, প্রেম করিবার পরে বুঝি আগে বোঝার নয়।
দুঃখী যাহারা বুঝবে নিশ্চয়, দুঃখী যাহারা বুঝবে নিশ্চয়, কেন তিলে তিলে নিঃস্ব হলাম। আরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। সাজাতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, জীবন চলার সাথী না পেলাম। ও বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।